আমরা আগামী 9 অক্টোবর ঢাকায় হংকংয়ের বিপক্ষে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের তৃতীয় ম্যাচ খেলব। এই ম্যাচকে সামনে রেখে আমাদের অপোনেন্ট হংকং কিভাবে প্রস্তুতি নিচ্ছে বা কাদের বিপক্ষে ম্যাচ খেলছে জানেন তো? এই যে এই মাস, এখন তো জুলাই চলছে, এই মাসে তারা একটি টুর্নামেন্ট খেলছে, আঞ্চলিক টুর্নামেন্ট ইস্ট এশিয়ান Football ফেডারেশনের। সেই টুর্নামেন্টে জাপানের বিপক্ষে ম্যাচ খেলছে, চায়নার বিপক্ষে, সাউথ কোরিয়ার বিপক্ষে। এটা তো আমি জুলাইয়ের কথা বললাম, এরপরে সেপ্টেম্বরে যান। সেপ্টেম্বরে হচ্ছে তারা থাইল্যান্ডে একটা আমন্ত্রণমূলক টুর্নামেন্ট খেলবে, সেখানে তাদের অপোনেন্ট থাইল্যান্ড এবং ফিজি। আর আমরা কাদের বিপক্ষে ম্যাচ খেলবো? জুলাই তো বাদই দিলাম, আগস্ট তো বাদই দিলাম, সেপ্টেম্বরে হচ্ছে নেপালের বিপক্ষে ম্যাচ খেলবো 6 এবং 9 তারিখে, যেটা Football ফেডারেশন যদিও এখনো কনফার্ম করেনি, কিন্তু নেপাল কনফার্ম করেছে। আর Football ফেডারেশনের পক্ষ থেকে কনফার্ম করার কথাও না, কারণ অফারটা তাদের পক্ষ থেকেই এসেছিল। এখন আসি এই যে প্রস্তুতি ম্যাচ নিয়ে আমি অনেকবার বলি, অনেকভাবে বলেছি, অনেকেই আমাকে বকাঝকা করেন, বাজে কমেন্টস করেন যে আপনি শুধু শুধু নেতিবাচক দিক খুঁজে বের করেন। ভাই, আপনি এই ইস্যুগুলোর একটু পজিটিভ দিক একটু দেখান তো, কিভাবে পজিটিভ বলা যায়। আমাদের এই Football ফেডারেশনের চেয়ারে যারা বসে আছেন তারা কতটা অথর্ব, অদক্ষ, এগুলো হচ্ছে তার প্রমাণ। মানে মাঠে খেলোয়াড়রা খেলবে, খেলে রেজাল্ট এনে দেবে, কিন্তু মাঠে ওই 90 মিনিট খেলার আগে বা বাইরে অনেক কিছু থাকে, অনেক কিছু করতে হয়, যেগুলো অন্য দলগুলো করে, আমাদের Football ফেডারেশনের কর্মকর্তারা সেটা করতে পারে না। এই প্রস্তুতি ম্যাচ নিয়ে তাদের দৌড়টা আসলে হয় নেপাল নইলে ভুটান এ পর্যন্ত, এর বাইরে তারা যেতে পারে না। এই কাজগুলো কারা করে সেটাও বলছি। তার আগে একটু বলে নিই যে প্রস্তুতি ম্যাচ নিয়ে Bangladesh, বিশেষ করে এবারের প্রেক্ষাপট যদি বলি, শুধুমাত্র এবারেরটাই, যে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্ব সামনে রেখে আমরা প্রথম ম্যাচ খেললাম ইন্ডিয়ার সাথে। তো ইন্ডিয়া ম্যাচের আগে সেই সৌদি আরবে তাইফের কথা মনে করেন, ওমানের বিপক্ষে ম্যাচ খেলবে বলে গেল, এরকম একটা, তাও ওটা কোনো পূর্ব নির্ধারিত ছিল না, পেলে খেলবে এরকম একটা অবস্থা। তাদের তো পেলোই না, শেষ পর্যন্ত পাড়া মহল্লার দলের সাথে একটা ম্যাচ খেললো। সেই ম্যাচ নিয়ে যে গোপনীয়তা, ওটা আমার ধারণা ফিফাও এত বেশি গোপনীয়তা রক্ষা করে না, সেরকম একটা ব্যাপার, একটা তুগলকি কাণ্ড ঘটিয়ে তারা আসলে, তার ফলাফল তো হাতে নাতে আমরা পেয়েছি যে জেতা ম্যাচে ড্র করে ফিরেছি। এরপরে আসেন, আমরা যখন সিঙ্গাপুরের বিপক্ষে ঢাকায় ম্যাচ খেললাম, এই ম্যাচের আগে ভুটানের সাথে খেললাম। তার আগেও কিন্তু প্রস্তুতি ম্যাচ নিয়ে অনেক রকম বড় বড় কথা বললো কর্মকর্তারা, সেটা কিছুই করতে পারেনি। আর এখন খেলবো নেপালের বিপক্ষে। এই যে দুটো, নেপাল এবং ভুটানের সাথে আমরা ম্যাচ খেলছি, এই ম্যাচগুলো কি Football ফেডারেশন অ্যারেঞ্জ করেছে? করেনি, তারা পারেনি। কারণ হচ্ছে দুটোই, ভুটানও তখন মানে ওই সিঙ্গাপুর ম্যাচের আগে তারা ব্রুনাইয়ের সাথে ম্যাচ খেলবে, এই কারণে একটা অ্যাওয়ে ম্যাচ খেলা দরকার, তারা এখানে খেলে ব্রুনাইয়ে গেছে। এখন নেপাল, যেটা হচ্ছে নেপালের পক্ষ থেকে কিন্তু আমন্ত্রণটা এসেছে, Bangladesh এর পক্ষ থেকে না। অর্থাৎ Bangladesh এর যারা এই কাজগুলো করেন তারা আসলে পারেন না, তারা অথর্ব, ব্যর্থ, এই কথাটা মুখে স্বীকার করেন না তারা। এটা কিন্তু আবার কোচ ঠিক করে না, কোচের একটা রিকোয়ারমেন্টস থাকতে পারে যে হ্যাঁ আমি কার সাথে ম্যাচ খেলবো, এই ব্যাপারটা Football ফেডারেশনকে জানাবে, তারা হচ্ছে ব্যবস্থা করবে। এখন এই ব্যবস্থাটা কে করে? এটা তো সভাপতি নিজে করবেন না, এটা বা অন্য একজন কর্মকর্তা তিনি করবেন না। এই কাজটা হচ্ছে Football ফেডারেশনের যিনি জেনারেল সেক্রেটারি থাকেন, এই অফিসিয়াল কাজগুলো ইউজুয়ালি তারা করে থাকেন। আর এখানেই আমি একেবারে শুরু থেকে বলছি যে এখানেও একজন অথর্ব লোককে বসিয়ে রেখেছে, পুতুল টাইপের লোককে, sir G sir, yes sir, জি স্যার, ইয়েস স্যার, এরকম একজন বলবে, সেরকম একজন লোককে এখানে তুষার সাহেবকে বসিয়ে রেখেছে। ফলে যেটা হয়েছে যে উনার যে সামর্থ্য, উনার যে ক্যাপাবিলিটি, ওইটুকুই উনি মানে প্রমাণ করবেন, ওইটুকুই দেবেন, এবং সেটা হচ্ছে, হাতে নাতে পাচ্ছে। আর ভালো দলের বিপক্ষে ম্যাচ খেললে সেই ফলাফল বা সেই পজিটিভ ফলাফল যে হাতে নাতে পাওয়া যায়, সেটা তো পিটার বাটলার করে দেখিয়েছে। তিনি যে স্ট্র্যাটেজিতে গেছেন, যে দলগুলোর বিপক্ষে, জর্ডান বলেন, ইন্দোনেশিয়া বলেন, তার আগে আরব আমিরাত বলেন, এই যে তাদের সাথে ম্যাচ খেললো, তার ফলাফলটা কিন্তু এই একটা কি বলবো মোটামুটি বিচ্ছিন্ন একটা দল ছিল, সেই দলটাকে তিনি এক সুতোয় গেঁথে ফেলেছেন, সেখান থেকে রেজাল্ট বের করেছেন। কিন্তু Cabrera এটা করবেন না। কেন করবেন না? Cabrera আসলে জয় চান, জয় দেখাতে চান যে হ্যাঁ আমি জিতেছি, আমার আন্ডারে ম্যাচ এতগুলো জিতেছি, তার চাকরিটা যাতে না যায়, এই চাকরি হারানোর ভয়ে চাকরিটা নিশ্চিত করার জন্য তিনিও কিন্তু ওই রকম কোনো রিকোয়ারমেন্ট দেন না যে আমি অমুক দলের সাথে খেলতে চাই বা অমুক কিছু করতে চাই, তিনি করতে চান না। শেষ পর্যন্ত এই ম্যাচ দুটো যদি জিতুক বা ড্র করুক, নেপালে গিয়ে আবার ড্র মানে জিতে আসাটাও কঠিন হবে হয়তো, তারপরে ধরে নিলাম যে জিতবে, এবং জিতলে যেটা হবে যে কাবরেরার চাকরিটা অন্তত বেঁচে যাবে, সমালোচনার হাত থেকে রক্ষা পাবে Football ফেডারেশনের কর্মকর্তাদের যে আমাদের কোচ তো অনেক ভালো কিছু করছে, দেখেন তাকে নিয়ে কেন এত কথা বলবো আমরা।